আজকে তোমাদের সাথে শেয়ার করব ঈদের জন্য ট্রেন্ডি ব্যাগ কালেকশনস তোমরা কোথায় পেয়ে যাবে আর প্রাইস সম্পর্কে তোমাদেরকে একটু ইনফরমেশন দেওয়ার ট্রাই করব। সাথে ঈদের জন্য কি কি জুয়েলারি কালেকশনস দেখলাম, কিছু শপিং করলাম, সব কিছু নিয়ে থাকছে আমার আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমাদের কাছে আমার আজকের ভ্লগটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে আমার পেজটিকে তোমরা ফলো করে দিও ফর মোর ভ্লগস। সো সেদিন আমি আমার বড় বোন আর আমার বড় বোনের ফ্রেন্ড মিলে গিয়েছিলাম ব্যাগসের কালেকশনসগুলো দেখার জন্য। অনেস্টলি এবারে ব্যাগের কালেকশনসগুলো আমার কাছে খুবই সুন্দর আর ট্রেন্ডি লেগেছে। আর এই দোকানগুলোর লোকেশন হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট। সো আমরা মিলে এখানে ব্যাগসগুলো দেখছিলাম, এখানে বেশ সুন্দর সুন্দর কিছু কালেকশনস ছিল। সো আমরা ফার্স্টে আপুর ফ্রেন্ডের জন্য এখানে ব্যাগগুলো দেখছিলাম। এবারে ব্যাগের কালেকশনসগুলো আমার কাছে খুবই পছন্দ হয়েছে। প্রত্যেকটা ব্যাগ আমার কাছে মনে হচ্ছিল যে এক একটার থেকে এক একটা সুন্দর। আর এই ব্যাগটা দেখো, খুবই ক্লাসি না? এই ব্যাগটা আমার খুবই পছন্দ হয়েছে। এরপরে আমরা আরেকটু বড়োর মধ্যে কিছু ব্যাগের কালেকশনস দেখছিলাম। এখানে তোমরা বড় থেকে শুরু করে মিডিয়াম দেন ছোটোর মধ্যেও কিন্তু ব্যাগসের কালেকশনস পেয়ে যাবে। সো এখান থেকে আপু একটি ব্যাগ নিয়েছিল যেটা তারা সাড়ে পাঁচশো টাকা রেখেছে। এর থেকে নিচে অ্যাকচুয়ালি তারা দিতে চাচ্ছিল না। আর এই হ্যান্ডব্যাগটা দেখো, এটা কিন্তু ছোটোর মধ্যে খুবই সুন্দর। আর এই ছোটো পার্সগুলো মেবি তারা সাড়ে তিনশো থেকে ফোর হান্ড্রেডের মধ্যে তোমাদেরকে দিয়ে দিতে পারে। এখানে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশনস ছিল। এখানে ওয়াইসেলের ব্যাগও আমি দেখলাম। এই ব্যাগসগুলো কিন্তু প্রেজেন্টে খুবই ট্রেন্ডি। এই হোয়াইট কালারটা খুবই সুন্দর ছিল। আর ব্যাগ চুজ করতে গেলে আমার কেন জানি শুধু হোয়াইট কালারটা চোখে পড়ে, এগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে। তো এই তো আমার বড় বোনও এখানে ওর জন্য ব্যাগ চুজ করছিল, আর আমিও কিন্তু এখান থেকে একটি ব্যাগ পারচেস করে নিয়েছি। এই ব্যাগটা মিডিয়াম সাইজের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশনে ছিল আর খুবই ট্রেন্ডি ছিল। আর এর মধ্যে আমরা আরেকটি হোয়াইট কালার ব্যাগ দেখছিলাম। অ্যাকচুয়ালি আপু চাচ্ছিল যে ওর ড্রেসের সাথে ম্যাচিং করে হোয়াইটের মধ্যে কিছু নিবে। এই ব্যাগটা খুবই কিউট ছিল, আমার কাছে এটাও খুবই পছন্দ হয়েছে। দেন আমরা আরেকটু ব্যাগসের কালেকশনস দেখছিলাম, আর মেবি এই দোকান থেকেই আমার ব্যাগটা পারচেস করা হয়েছে। এখানে আসলে এত এত কালেকশন ছিল যে পুরো মাথা নষ্ট হয়ে যাচ্ছিল কোনটা রেখে কোনটা নিব। আর আমি যে ব্যাগটা নিয়েছিলাম সেটাও কিন্তু আমার কাছে তারা সাড়ে পাঁচশো টাকাই রেখেছিল। এখন যত হোক ঈদ চলছে, এর জন্য তারা একদমই প্রাইস কমাতে চায় না, বাট ঈদের পরে হয়তো তারা একটু লো প্রাইসে দিতে পারে। এরপর আমরা এই ব্যাগটা দেখলাম। এই ব্যাগটা এক দেখাতেই আমাদের সবারই অনেক পছন্দ হয়ে গিয়েছে। এটা খুবই সুন্দর একটা বো ব্যাগ ছিল। সো আমরা বললাম যে এই ব্যাগটা আমাদেরকে একটু খুলে দেখাতে। আর এই দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আরও কিছু ব্যাগ ছিল। খোলার পরে ব্যাগটা খুবই সুন্দর লাগছিল। এখানে সুন্দর করে পার্লের ডিজাইন করা আছে। আর এটা কিন্তু আমার বোন পারচেস করে নিয়েছে। এই ব্যাগটাও আমাদের কাছে সাড়ে পাঁচশো টাকায় রেখেছিল। এরপর আমরা এই ট্রেন্ডি ব্যাগটা দেখছিলাম। এই ব্যাগটা আমি অনলাইনে অনেক দেখেছি আর এটা আমি এখানেও পেয়ে গিয়েছি। সো এই তো এরপরে আমরা চলে গিয়েছিলাম কিছু জুয়েলারি কালেকশনস দেখার জন্য।
ফার্স্টে আমরা এখানে কিছু নেকলেসের কালেকশনস দেখছিলাম। এখানে বেশ কয়েকটি সুন্দর সুন্দর কিছু চোকারের কালেকশনসও ছিল, সাথে এখানে অনেক সুন্দর সুন্দর কিছু কুন্দনের ইয়াররিংসের কালেকশনও আমি দেখলাম। এই দোকানের নেকলেসগুলো আমার কাছে বেশ পছন্দ হয়েছে। এই চোকারটা ছিল মাল্টি কালারের মধ্যে। আর এই তো বড় বড় কিছু নেকলেসের কালেকশনসও আমরা দেখছিলাম। আর আপু চাচ্ছিল যে আপু কিছু ব্রেসলেটের কালেকশনস দেখবে। এই মাল্টি কালার নেকলেসগুলো এতটা সুন্দর ছিল মাশাআল্লাহ। আর এখানে বেশ কয়েকটি ইয়াররিংসও আমি দেখলাম। এরপরে আমরা কিছু কুন্দনের নেকলেস দেখছিলাম। এই নেকলেসগুলো মাশাআল্লাহ এতটা সুন্দর। এই নেকলেসগুলো তারা হয়তোবা তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে দিয়ে দিবে। এরপর আপু কিছু ব্রেসলেটের কালেকশনস দেখছিল অর্ডারের সাথে ম্যাচিং করে। এই পার্লের ব্রেসলেটটা খুবই সুন্দর ছিল। দেন আরও কিছু ব্রেসলেটের কালেকশনস আমরা দেখলাম। কুন্দনের এই চুড়িটা আপু দেখছিল। ব্রেসলেট আর এই চুড়িগুলো মেবি তারা তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে চাচ্ছিল। এরপরে আমরা চলে আসলাম একটি ওয়াচের শপে। এখানে বেশ কয়েকটি সুন্দর সুন্দর কালেকশনস ছিল। আমরা দেখছিলাম যে আমাদের কোনটা পছন্দ হচ্ছে নাকি। আর এখানে সিলভার কালার থেকে শুরু করে গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়াচের কালেকশনস আছে। সিলভার আর রোজ গোল্ডের মধ্যে এই দুইটা ওয়াচ আমরা দেখছিলাম। এটা আমাদের কাছে সাড়ে ছয়শো টাকা চেয়েছিল, বাট বার্গেনিং করলে তারা আরেকটু কমাতে পারে। সো নেক্সট ডেতে আমরা আবারও মার্কেটে এসেছিলাম, because আমাদের আরও কিছু মার্কেটিং করা বাকি ছিল। এখানে আমরা কিছু থ্রি পিসের কালেকশনস দেখছিলাম। দেন আমরা এই মিষ্টি কালার থ্রি পিসটা দেখছিলাম, এটাও খুবই সুন্দর ছিল আর সিকোয়েন্সের ওয়ার্ক ছিল অল ওভার। এই থ্রি পিসের ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই থ্রি পিসটায় সুন্দর করে সিকোয়েন্স আর সুতার কাজ করা আছে আর খুবই কিন্তু সুন্দর ছিল ওভারঅল এই থ্রি পিসটা। আর এটা ছিল ওড়নার ডিজাইনটা, ওড়নাতেও খুবই সুন্দর করে সিকোয়েন্স আর সুতার দিয়ে কাজ করা আছে। এরপর আমরা এই থ্রি পিসটা দেখলাম। মাশাআল্লাহ, এই থ্রি পিসটা এতটা সুন্দর ছিল, ফুল একদম পাকিস্তানি টাইপের থ্রি পিস কিন্তু ছিল এটা। মাল্টি কালার সুতা দ্বারা খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে এই ড্রেসটায়। এই ড্রেসটা আমার এক দেখাতেই খুবই পছন্দ হয়েছে। আর এই ড্রেসটা মেবি আমাদের কাছে তারা সাড়ে তিন হাজার টাকা চেয়েছিল। আর দোপাট্টাতেও কিন্তু সুন্দর করে অল ওভার মাল্টি কালার সুতা আর সিকোয়েন্সের কাজ আছে। এরপর আমরা অন্য একটি শপে চলে গিয়েছিলাম আর এখানে আমাদেরকে এই থ্রি পিসটা দেখাচ্ছিল। এই ড্রেসটির ডিজাইনটা এতটা গর্জিয়াস ছিল মাশাআল্লাহ, খুবই সুন্দর ছিল। আর এটা কিন্তু খুবই সুন্দর একটি মিষ্টি কালারের মধ্যে আছে। এই ড্রেসটির মধ্যে আরেকটি কালার হচ্ছে আকাশি কালার, আর আকাশি কালারটাও আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এই ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর আর গর্জিয়াস আর ঈদের জন্য একদমই পারফেক্ট। আর এই ড্রেসটির নিচের পোর্শনে খুবই সুন্দর করে সিকোয়েন্স দ্বারা হেভি কাজ করা আছে। আর এ তো এটা হচ্ছে ওড়না ডিজাইনটা, ওড়নাতেও কিন্তু ওভারঅল খুবই সুন্দর করে ডিজাইন করা। আর এই সবগুলো হচ্ছে তিলপাপাড়া মার্কেটের। তিলপাপাড়া মার্কেটটা আমার মনে হয় যে থ্রি পিসের জন্য একদমই বেস্ট। এরপরে আমরা অন্য একটি শপে চলে গিয়েছিলাম আর এখানে এই কালেকশনসগুলো আমাদেরকে দেখাচ্ছিল। এই থ্রি পিসটির আরও কয়েকটি কালার ছিল, সো আমি একটি চুজ করে বললাম যে এটা একটু বের করে দেখানোর জন্য।
এটা ছিল আকাশের মধ্যে অল ওভার সুতা আর সিকোয়েন্সের কাজ। আর এবার আমি সিকোয়েন্সের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশনস দেখেছি। সো এই তো এই কালেকশনটা আমরা দেখছিলাম। দেন আমাদেরকে তারা গ্রিনের মধ্যে এই কালেকশনটা দেখাচ্ছিল। এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে আর কিছুটা আমার কাছে পাকিস্তানি টাইপের মতো লেগেছে। এটার কালার কম্বিনেশনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে আর নিচের পোর্শনের ডিজাইনটা খুবই গর্জিয়াস ছিল। আর এখান থেকে কিন্তু আমরা একটি ড্রেস নিয়েছি, আর কোন ড্রেসটা নিয়েছি সেটা আমি তোমাদেরকে আমার ঈদ শপিং হলে দেখিয়ে দিব। এরপর আমরা চলে আসলাম একটি গজ কাপড়ের দোকানে, আর এগুলোও কিন্তু থ্রি পিসের কালেকশনই ছিল। এই থ্রি পিসটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে, খুব সুন্দর করে ফ্লোরাল ডিজাইন করা ছিল। এরপরে আমরা ব্ল্যাকের মধ্যে এই থ্রি পিসটা দেখলাম, এটাও খুবই সুন্দর ছিল। এটা নিচের পোর্শনের কাজটাও আমার কাছে ভালো লেগেছে, আর স্পেশালি এটার ওড়নাটাও খুবই সুন্দর ছিল। অনেকেই আবার গজ কাপড় কেনাটা পছন্দ করে না, বাট গজ কাপড় দিয়ে ড্রেস মেক করলে কিন্তু খুবই সুন্দর লাগে। স্পেশালি যদি কোনো লেস দিয়ে এটা কাস্টমাইজ করা যায় তাহলে কিন্তু সেই ড্রেসটার সৌন্দর্য আরও বেড়ে যায়। এরপর আমরা এই হোয়াইট কালার থ্রি পিসটা দেখছিলাম, এটার ডিজাইনটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। খুব সুন্দর করে পিঙ্ক আর হোয়াইটের কম্বিনেশনে ফ্লোরাল ডিজাইন করা ছিল, আর এটার ওড়নাটা এতটা সুন্দর, আর এটার বর্ডার পোর্শনও কিন্তু খুব সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে। ঈদের সকালে পরার জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট, আর এগুলো কিন্তু তোমরা রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়ে যাবে। সো এই তো এখান থেকে আমাদের শপিং ডান। এরপরে আমরা চলে গিয়েছিলাম আরেকটি গজ কাপড়ের শপে, আর এখানেও কিন্তু অনেক ভ্যারাইটিসের গজ কাপড়ের কালেকশন আছে, সাথে অনেকগুলো ডিজাইনও আমি দেখলাম। এখান থেকে আম্মু এই মেরুন কালারের গজ কাপড়টা নিয়েছে, আর এটা কিন্তু খুবই সুন্দর ছিল ফ্লোরাল ডিজাইন করা। এরপর আমরা কিছু এক্সেসরিজের কালেকশনস দেখছিলাম, এখানে খুবই সুন্দর সুন্দর কিউট কিউট কিছু ক্লিপের কালেকশনস ছিল, দেন কিছু ব্রোজের কালেকশন আমি এখানে দেখলাম। এখানে বেশ সুন্দর সুন্দর কিছু বো ক্লিপও আছে। এখানে আরও সুন্দর কিছু কালারফুল ক্লিপের কালেকশনও আমি দেখলাম, এগুলো খুবই সুন্দর আর কালারফুল ছিল। আর বাসায় যাওয়ার সময় এই ছোটবেলার স্মৃতিগুলো আমার চোখে পড়লো, আর কয়েকটা আমি নিয়ে নিলাম। সো গাইস, আমার আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পেজটিকে ফলো করে দিও, so that you can have more vlogs from me. Take care, আল্লাহ হাফেজ।